Hello friends, welcome back to my channel Debi.Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আজকে সকালে তাড়াহুড়ো লেগে গেছে, এক জায়গায় ঘুরতে যাব, কোথায় যাব, কি করতে যাচ্ছি তোমাদের পুরোটা শেয়ার করব। দেখো মামামের পাপা সকাল সকাল নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়ে এখন রান্না করলাম আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর এদিকে টমেটো পেঁয়াজ দিয়ে মানে চিংড়ি মাছের ঝাল আর কি। আর এইদিকে দেখো রান্না করলাম চিংড়ি মাছের বাটা। তো এই তিনটে জিনিস আমি সকাল সকাল রান্না করলাম। এখন বাজে এই 11:30টার মতো, 11:30 12টা বাজে। তো আমি এখন রান্না কমপ্লিট হলো আমার, তো ভাত খেয়ে এখন বেরিয়ে পড়ব। তো দেখো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে। অনেক দিন থেকে ভাবছিলাম পাহাড়ে যাব যাব, তো ফাইনালি আজকে বেরিয়ে গেলাম। তো মাম্মামের পাপা আজকে বলল যে দুধিয়া যাব।
তারা আসে নাই কি?
সামনে আমি থাকলে দেখতে পারতাম।
কোথায় আসলা? কত উপরে উঠে গেলা? হ্যাঁ? পার্ক করবো না তো, এটাই তো একটা পার্ক। এই জায়গাটার নাম কি?
তুই পিছনে বসতে পারতি।
এখানে কি নেট পাওয়া যাচ্ছে?
জানি না।
খাও একটু, মজা কিভাবে।
তোর তো মাথাটা উঠানা রে। দেখো একবার। রিয়েলে কেমন লাগতেছে?
তো দেখো বন্ধুরা, এখন আমরা প্রায় হাফ রাস্তায় চলে এসেছি। এখন দেখো কিনে নিয়েছি কুরকুরে। তো মাম্মাম কুরকুরে খাচ্ছে, আর কুরকুরে স্প্রাইট এগুলো কেনা হয়েছিল। আর এদিকে দেখো মাম্মাম আমাকেও কুরকুরে খাইয়ে দিচ্ছে, আর মাম্মাম নিজেও কুরকুরে খাচ্ছে। আর আমার না বেশ ভালো লাগে এই বিঙ্গো কুরকুরেটা খেতে। তো দেখো বন্ধুরা, এত অপেক্ষার পর সেই ফেমাস নদী, এটা হচ্ছে দুধিয়ার নদী। সবাই বলে এটা দুধের মতো নাকি জলগুলো, খুব সুন্দর একটা নদী। তো এটা দেখার জন্যই আমাদের আসা। ভেবেছিলাম যে আমরা নিচে নামবো, কিন্তু এখান থেকে বলা হলো যে আগে নিচে যেতে দেওয়া হতো, এখন যেতে দেওয়া হয় না। আর মানে একটা টাইম আছে পিকনিকের সময় না, এখানে সবাই পিকনিক করতে আসে, তো সেই জন্য তখন স্পটটা খোলা থাকে, কিন্তু এখন বন্ধ আছে। মানে এখন কাউকে নামতে দেয় না, কারণ এখন প্রচুর জল, তো সেই জন্য এখন কাউকে কারো নামা অ্যালাউ নেই। যখন জল কমে যায় তখন সবাইকেই নামতে দেয়। তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে যাব, তো দেখতে পারলাম কি সুন্দর, মানে এত সুন্দর, মানে কোনোদিনও আমি জীবনে লাইফে দেখিনি এতটা সুন্দর। কিন্তু কি করব বলো, তো দেখা তো হলো, ছুতে না হয় নাই পারলাম নদীটাকে। তো যাই হোক, তো নদীটা দেখে দেখো আমরা বললাম যে আর একটু সামনে আগিয়ে দেখি কি আছে কি নেই। তো দেখো আমরা সামনে এগোচ্ছিলাম, আর দেখো রাস্তাগুলো একবার দেখো বন্ধুরা, রাস্তাগুলো মানে এমন টার্নিং, মানে কি বলবো আর, এই পাশ থেকে দেখা যায় না যে ওই পাশ থেকে কোনো গাড়ি আসছে কি না, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার একদম জম আর কি, মানে কি বলবো আর। মানে ভালো তো খুবই লাগে, মানে খুব ভালো লাগে, কিন্তু নিজেদের গাড়ি নিয়ে গেলে না প্রবলেম হয়, কারণ আমরা তো মানে এরকম রাস্তায় আসি না, আর এরকম রাস্তায় গাড়ি চালানোর অভ্যেস নেই আমাদের, তো সেই জন্য একটা প্রবলেম হয়ে যায়। কিন্তু যখন মনে করো এই এমনি ড্রাইভার থাকে, অন্য গাড়িতে আসা হয়, তখন কিন্তু এই ভয়টা মনের মধ্যে কাজ করে না, কিন্তু এখন আমাদের এই ভয়টাও খুব কাজ করছে মনের মধ্যে। আর জানো তো বন্ধুরা, আমরা না অনেক উঁচুতে উঠে গেছিলাম, অনেক উঁচুতে। ওখান থেকে না মানে শিলিগুড়ির বাড়িগুলোকে ঠিক একদম খেলনার মতো লাগছিল, একদম ছোট ছোট। এতটা ওপরে উঠে গেছি মানে ভাবতেই পারিনি, মানে অনেকটা ওপরে উঠে গেছিলাম আমরা।
তো তারপর ওপরে ওঠার পর ভাবলাম যে না, আর যাওয়াটা ঠিক না, সন্ধে হয়ে আসছে, তো এতটা রিস্ক নেওয়া ঠিক হবে না, তো আমরা চলে যাই আজকে, না হয় অন্য দিন আবার আসবো সকাল সকাল। তো সেই জন্য আমরা আবার ওখান থেকে ব্যাক করলাম। দেখো তোমরা পুরোটাই তোমরা দেখতে পারবে ভিডিওটা, তো স্কিপ না করে কন্টিনিউ করা, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আর এই জায়গাটা দেখো বন্ধুরা, মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো আর, মানে চোখে না দেখলে ঠিক বিশ্বাস করা যায় না, এত সুন্দর একটা জায়গা, দারুণ লেগেছে, খুব সুন্দর। কিন্তু রাস্তাগুলো একটু টাফ গাড়ি চালানো, কিন্তু জায়গাগুলো দারুণ বেস্ট, একদম খুব সুন্দর। মানে প্রকৃতি এত সুন্দর কি বলবো আর, একদম যেদিকে তাকাবে সেদিকে একদম সবুজ সবুজ, মানে এত সুন্দর লাগছিল না, দারুণ লাগছিল, আসতেই মন চাইছিল না। কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, তো আমাদের এখনই ফিরে যেতে হবে।
এখানে কাউকে জিজ্ঞেস করে নিতে পারো, জিজ্ঞেস করে নাও কি আছে, জিজ্ঞেস করে নেবো যে ওখানে লেখা আছে হোম সীমানা মিরিক, মিরিক হচ্ছে 20 কিলোমিটার। সৌরেনি
দাদা এটা রুট কোথায় গেল জানেন কি? আর এটা মিরিক, দুধিয়া, মিরিক, দুধিয়া তো হয়ে আসলো।
কি জানি বুঝতে পারি না, নাকি চলে যাওয়াটাই ভালো, নাকি যাওয়া কাটাই ভালো।
ওখানে তো ট্যাঙ্ক চালাইতে পারবে।
মিরিক উপরে আর ভিউ পয়েন্ট,
যাবে নাকি উপরে সেটা বলো,
ওই তো ওরা আসলো।
যাবে নাকি?
যাবা যাইতে পারবা?
ওইদিকে যে জিনিসটা তোমার খাইগুলো দেখাবো, খাইগুলো দেখলে তোমার ভিডিওটা দিয়ে হবে, ভিডিও ভালো হবে।
রাস্তার কোনো ঠিক ঠিকানা নাই, কোন দিকে
পিছের দিকে একটা গ্লাস দিকে বানাও, মামার দিকে ধ্যান দিয়ে না তুমি করো, যে গাড়ি আস্তে আস্তে যাচ্ছে
জানলাটা খুলে বানাইলে ভালো হতো।
ওই বানাও।
শহর আসতে হতো।
যেভাবে গাড়ি সাইকেল চলতেছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি।
চলো জায়গা, চলো সামনে কোনো জায়গা দিকে ঘুরাই, চলো চলো জায়গা।
কই দিকে ঘোরাবা, ঘোরানোর মতো জায়গা
কত একটা ভয় ভয় কত বানর
বানর দেখতেছো? বানর রাস্তা সামনে রাস্তা রাস্তা দেখছো না বানর দেখছো? ওই যে কি করে, ওই দেখো, ওই যে ওইদিকে বসে আছে।
সেই সুন্দর নিচেটা দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর তো।
ওয়াও, বাড়িগুলো কি ছোট ছোট লাগছে শিলিগুড়িটাকে।
এই জায়গাটায় আসো, এই জায়গাটা দেখো তো,
ওই যে ঠিক আছে,
এই জায়গাটা তুমি মন্দির করবা ওই ঘেলে তুমি ফেলে
ওইটুকু এখানে সাইডে দাঁড়াও আগে,
কিসে দেখাইও, গাড়ির থেকে গাড়িটা দেখাইও, লুকিং গ্লাসটা দেখাইও।
দেখাচ্ছি তো।
দেখাও, ভয়টা লক্ষ্যটা দেখাও। আর খালি শিলিগুড়ি দেখা যায়, শিলিগুড়ি ভিউ পয়েন্টে দেখতে পাইছি, কিন্তু আবার দেখা যায়।
কত উঁচুতে উঠছিলাম আমরা, হ্যাঁ ওই উপরে উঠছিলাম।
এই পার্ক ছিল এখানে, হ্যাঁ।
হ্যাঁ।
দিবে না।
ওয়াও, কি দারুণ! এরকম জীবনেও দেখি নাই। কি
কেমন করে যায়, কেমন করে যাচ্ছে হ্যাঁ, কেমন করে কেমন করে উঠতে উঠতে কেমন করে।
দেখছিস? খুশি হয়েছিস?
হ্যাঁ।
ওই যে কত মানুষ স্নান করতেছে। বস বস বস, ওখানে বস।
তো দেখো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পথে মাম্মাম বলছিল যে আমি গাড়ি চালাবো। তো দেখো মাম্মাম মাম্মামের পাপার কোলে চলে গেছে আর গাড়ি চালাচ্ছে। জানো যাওয়ার সময় কি হয়েছে, মাম্মামকে বলেছি তুমি পেছনে গিয়ে বসো। মাম্মাম পেছনে কিছুতেই বসবে না, বলে যে সামনে এসি আছে, পেছনে তো এসি নেই, তো আমি পেছনে কেন যাব, তুমি চলে যাও, আমাকে এভাবে বলছে। তারপর আমি বলছি ঠিক আছে, তুমি ভয় পাবে না তো? তারপর বলে আমি চলে গেছিলাম পেছনে। তো মাম্মাম কি বলে, আর তারপর চলে যাওয়ার পর ওখান থেকে আমি ভিডিও ভালো করতে পারছি না পেছন থেকে। আর তারপর বলছি যে আমাকে বসতে দাও, তারপর আর কিছুতেই আমাকে বসতে দেবে না, খুব কান্না করছে। ও একা একা সামনের সিটে বসবে, আমাকে বলছে যে তুমি পেছনে যাও, মানে আমাকে বসতে দিচ্ছিল না একদমই, মানে আমার সিট পুরো দখল করে নিয়েছে। বলছে যে তুমি এখন থেকে পেছনে বসবে, আমি সামনে একাই বসবো, মানে এরকম করে বলছিল আমাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.